শনিবার সকালে কাককে খাবার দিয়েছেন কখনো? না দিয়ে থাকলে আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। জানেন কি, প্রাচীন শাস্ত্র অনুযায়ী শনিবার কাককে খাবার দেওয়ার সাথে সাথে শনিদেবের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। আর এই একটি ছোট্ট কাজ আপনার জীবনে আনতে পারে অভাবনীয় পরিবর্তন। হিন্দু জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন কর্মফলের দেবতা। যাদের কর্মকুণ্ডলিতে শনির প্রভাব প্রবল, তারা প্রায়ই জীবনে নানা সমস্যার সম্মুখীন হন। আর্থিক সংকট, চাকরিতে বাধা, সম্পর্কে টানাপোড়েন, স্বাস্থ্য সমস্যা, এসবের পিছনে অনেক সময় শনির অবদান দায়ী থাকে। কিন্তু প্রাচীন ঋষিরা একটি সহজ উপায় বলে দিয়েছেন, শনিবার কাককে খাবার দান। আপনি হয়তো ভাবছেন, কাকের সাথে শনিদেবের সম্পর্ক কী? পৌরাণিক শাস্ত্র অনুযায়ী কাক হলো শনিদেবের প্রিয় বাহন এবং দূত। যখন আপনি শনিবার কাককে খাবার দেন, সেটা পরোক্ষভাবে শনিদেবকেই নিবেদন করা হয়। এতে শনিদেবের কৃপালাভ হয় এবং শনির কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। এবার জানুন শনিবার কাককে খাবার দেওয়ার সঠিক নিয়ম। প্রথমত, শনিবার সকালে স্নান করে পরিষ্কার হয়ে নিন। দ্বিতীয়ত, কাককে ভাত, রুটি, মুড়ি বা বিস্কিট দিতে পারেন। তবে সবচেয়ে শুভ হলো তিলের তেল মিশ্রিত খাবার বা কালো তিল দেওয়া। তৃতীয়ত, খাবার দেওয়ার সময় মনে মনে শনিদেবের উদ্দেশ্যে প্রার্থনা করুন। চতুর্থত, কাক যদি আপনার হাত থেকে খাবার খায়, সেটা অত্যন্ত শুভ লক্ষণ। শনিবার কাককে খাবার দিলে কি কি উপকার হয়? প্রথমত, শনির সাড়ে সাতি বা ঢাইয়ের প্রভাব কমে যায়। দ্বিতীয়ত, চাকরি ব্যবসায় বাধা এবং অশান্তি দূর হয়। তৃতীয়ত, পারিবারিক কলহ এবং মানসিক অশান্তি কমে। চতুর্থত, হঠাৎ কোনো দুর্ঘটনা বা বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। পঞ্চমত, পিতৃদোষ নিবারণ হয়, কারণ কাক পূর্বপুরুষদের প্রতিনিধি। ষষ্ঠত, স্বাস্থ্য সমস্যা, বিশেষত হাড়, দাঁত ও পায়ের সমস্যা কমে। বাস্তুশাস্ত্রে বলে, যারা নিয়মিত শনিবার কাককে খাবার দেন তাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের শনির মহাদশা বা অন্তর্দশা চলছে, তাদের জন্য এই উপায় অত্যন্ত কার্যকর। শুধু তাই নয়, শনিবার সন্ধ্যায় তিল প্রদীপ জ্বালিয়ে কাককে খাবার দিলে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মনে রাখবেন, কাককে খাবার দেওয়ার সময় মনের ভাব খুবই গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা ও ভক্তি সহকারে দিলে তবেই ফল পাবেন। আর এটা কোনো কুসংস্কার নয়, বরং হাজার বছরের প্রাচীন বৈদিক জ্ঞান, যা আজও লক্ষ লক্ষ মানুষ পালন করে উপকৃত হয়েছেন। তাহলে আজ থেকেই শুরু করুন এই শুভ কাজ। প্রতি শনিবার সকালে কাককে খাবার দিন এবং শনিদেবের কৃপা লাভ করুন। আপনার জীবনে আসুক সুখ, শান্তি আর সমৃদ্ধি। এই রকম আরও জ্যোতিষী এবং বাস্তুশাস্ত্রের গোপন তথ্য জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং সব নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ। শনিদেবের আশীর্বাদ আপনার সাথে থাকুক।